আগুন ঝরানো বলার, যিনি বোলিংয়ে আসলেই প্রতিপক্ষের ভিত কেঁপে যায়, সেই বলার বাংলাদেশের পোস্টার বয়, শত ম্যাচ জয়ের নায়ক তাসকিন আহমেদকে নিয়ে সুখবর দিল আইসিসি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেরা বোলিংগুলোর একটি তালিকা প্রকাশ করেছে আইসিসি। সেই তালিকায় আছেন বাংলাদেশের পেসার taskin ahmed। নিউজিল্যান্ডের ওপেনার will ইয়াংকে ফেরানোর পর সেই বলটিকে সেরা কয়েকটি বোলিংয়ের মাঝে রেখেছেন ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি। অফিসিয়াল ফেসবুক পেজে আইসিসি একটি ভিডিও প্রকাশ করেছে। সেখানে প্রথমেই দেখা যাচ্ছে আবরার আহমেদের ডেলিভারি। পাকিস্তানি লেগ স্পিনার অসাধারণ এক ডেলিভারিতে বোল্ড করেন ভারতীয় ওপেনার শুভমান গিলকে। এরপরই রয়েছেন taskin ahmed। রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের ওপেনার will ইয়াংকে বোল্ড করার পর তাসকিনের গর্জন ছিল দেখার মতো। বাংলাদেশের এই পেসারের মতো উল্লাসে মেতেছিল পুরো দল। আইসিসির সেরা বোলিংয়ের তালিকায় তিনে নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্ট্যান্টনার। সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার ব্যাটার ডাসেনকে বোল্ড করেন স্ট্যান্টনার। ফাইনালে কুলদীপ যাদবের বোলিং চারে। নিউজিল্যান্ডের ওপেনার রাচিন রবীন্দ্র যখন আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকেন, তখন অসাধারণ এক ডেলিভারিতে কিউ ওপেনারকে বোল্ড করেন কুলদীপ। শাহিন শাহ আফ্রিদির বলে রোহিত শর্মার বোল্ড করা ভিডিও আছে আইসিসির এই পেজে। আবরারেরই আরও একটি সেরা বোলিং আছে আইসিসির ভিডিওতে। করাচিতে উনিশ ফেব্রুয়ারি পাকিস্তান নিউজিল্যান্ড উদ্বোধনী ম্যাচে ডেভন কনওয়েকে অসাধারণ এক ডেলিভারিতে বোল্ড করেন আবরার। নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসকে যেভাবে বোকা বানিয়ে নাসির শাহ কট বিহাইন্ড করেছেন, সেটাও আইসিসির ভিডিওতে আছে। আইসিসির এই ভিডিওতে জাভেদা দক্ষিণ আফ্রিকার উইয়ান মুল্ডারের বোলিংয়েরও ভিডিও আছে। পুরো ভিডিওতে একমাত্র নাসিমের উইকেটটাই ক্যাচ আউট, বাকিগুলো বোল্ড। উনিশ ফেব্রুয়ারি শুরু হওয়া উনিশ দিনের চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হয়েছে নয় মার্চ। নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে ভারত।